প্রবেশ করলেই ষোলোশো পঞ্চাশ টাকা পার হেড আপনাকে দিতে হবে। তো কি আছে চলুন যাই দেখে আসি আমরা। শিয়ালদা স্টেশন থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে ফ্লোটেল হোটেলে। স্বাদ ও গুণমান এতটাই ভালো যে আপনাকে যেতে ইচ্ছা হবেই। শিয়ালদা থেকে বাসে করে গিয়ে আপনারা একদম বাবুঘাটে যদি নামেন, সেখান থেকে একদম মেন রোডের ওপরেই পড়বে এই সুন্দর হোটেলটি। আমরা অলরেডি বাবুঘাটে নেমে পড়েছি, চলুন যাই এবার। বিস্তারিত বিষয়গুলি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
চলুন এবার যাই ফ্লোটেল হোটেলে।
ভেতরে ঢুকতেই চোখে পড়ল আপ্যায়নের ব্যবস্থা প্রথমেই, এবং সিকিউরিটিও যথেষ্ট কড়া। কি সুন্দর এর পরিবেশ। ভেতরে ঢুকেই এই গরমে এসির ব্যবস্থা তো আছেই, সেটা ঢুকলেই আপনারা বুঝতে পারবেন। এবং ভেতর দিকে গিয়ে মনে হবে একটা ঘরের ভেতর দিয়ে যাচ্ছি, কিন্তু কিছুটা গিয়েই দেখা যাবে যে মূল জাহাজ যেটা, সেই জাহাজের মধ্যে যাওয়ার রাস্তাটা কি সুন্দর দেখুন। এবার প্রাকৃতিক দৃশ্য সহ সবটাই আমরা দেখব, চলুন দেখতে থাকি।
ফ্লোটেল হোটেলের অন্দরমহলটা আমরা এখনও দেখতে পাইনি, সবেমাত্র ঢুকছি। তো শিপের মধ্যে অর্থাৎ জাহাজে গিয়ে জাহাজে ডেকে বসে দেখি বসার জায়গাটা কেমন আছে, সেখানে খাওয়া দাওয়া করতে হয়। এখানে পার হেড ষোলোশো পঞ্চাশ টাকা করে লাগবে, খরচা করতেই হবে, তার উপরে যত খুশি।
শুধুমাত্র সিকিউরিটি নয়, গাইডম্যান সহ এখানে আরও অনেক কিছুর ব্যবস্থা আছে, ধীরে ধীরে আমরা জানতে পারবো। এবার ভেতরে গিয়ে আমরা যেটা দেখলাম যে এখানে শুধুমাত্র যে ডিনার হয় বা লাঞ্চ হয় সেটাই নয়, এখানে আছে দুটি বড় বড় হলঘর, যেখানে বিবাহ বা অন্যান্য অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর তার অ্যারেঞ্জমেন্ট, চলুন দেখি। এবং এগুলোর ভাড়া যে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছেন তার সাথে আলোচনা করা হলো, পাঁচ থেকে ছ লাখ টাকা থেকে শুরু হয় অ্যারেঞ্জমেন্ট, এবং তার ওপরে যতটা আপনি যেতে পারেন।
हसीना से वो मुलाकात हो गई।
আমরা অলরেডি শিপের মধ্যে কিন্তু ঢুকে গেছি, এখন দৃশ্যগুলি অনুভব করছি। দেখুন কি সুন্দর দৃশ্য।
हो गई। एक अजनबी हसीना से वो मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई। एक अजनबी हसीना से वो मुलाकात हो गई। वो अचानक आ गई यूं नजर के सामने, जैसे निकल आया घटा से चांद। वो अचानक आ
এখানে বসে দেখুন বাইরের দৃশ্য,
गई यूं नजर के सामने, जैसे निकल आया घटा से चांद। चेहरे पे जुल्फे बिखरी हुई थी, दिन में रात हो गई। एक अजनबी हसीना से वो मुलाकात हो गई। जाने मन जाने जिगर होता मैं शायर अगर, कहता गजल तेरी अदाओं पर। जाने मन जाने जिगर होता मैं शायर।
এখানে এসে এক শেফ দাদার সাথে পরিচয় হলো, তো দাদার কাছে জানতে চাচ্ছি যে আপনি কত বছর ধরে এখানে আছেন?
আমার এখানে হয়ে গেল প্রায় তেরো চোদ্দো বছর হয়ে গেল।
তেরো চোদ্দ বছর।
আমি দু হাজার এগারো থেকে এখানে
আচ্ছা, এখানে কতজন আছেন আপনার মতো মানে কর্মচারী?
আছি। আমরা কিচেন, অ্যাকচুয়ালি আমরা কিচেন স্টাফ, কিচেন স্টাফে আমরা টোটাল আছি এখানে টোয়েন্টি সেভেন, আর টোটাল স্টাফ হয়ে যাবে প্রায় হান্ড্রেড টোয়েন্টি, হান্ড্রেড টেন।
টোয়েন্টি সেভেন। ঠিক আছে। এখানে আপনাদেরকে তো স্যালারি দিতে হয়, তো যেমন দুবাই বা অন্যান্য জায়গায় যেরকম স্যালারি
কেন ওইরকম স্যালারি ইন্ডিয়াতে এরকম স্যালারি নেই। এখানকার মিনিমাম এখানে যারা সু শেফে আছে বা এক্সিকিউটিভ শেফ আছে তাদের আশি নব্বই এক লাখ টাকার স্যালারি।
মিনিমাম,
যারা সু শেফ আছে তারা পঁয়তাল্লিশ পঞ্চাশ, ওর থেকে নিচে সিডিপি, ডিসিডিপি, কমি ওয়ান, কমি টু তারা আছে, তাদের সাড়ে পনেরো আঠেরো একুশ, বিভিন্ন বিভিন্ন রকমের স্যালারি থাকে আর কি, বিভিন্ন পোস্ট অনুযায়ী, কমি ওয়ান, কমি টু পোস্ট থাকে।
মানে মিনিমাম বিভিন্ন। আচ্ছা, Thank you দাদা, আপনার এখানে খাওয়া দাওয়া করে খুব ভালো লাগলো, আইটেমগুলো খুব সুন্দর এবং মানে টেস্টও খুব খুব ভালো টেস্ট। এই প্রথম এলাম, তো ওই জন্য ভিডিওটা করলাম আপনার সাথে।
আর
আপনার নামটা কি জানতে পারবো?
আমার নাম প্রাণকৃষ্ণ সিনহা, বেহালা।
কোথায় বাড়ি? বেহালা। ও আচ্ছা।
नगर कहता गजल तेरी अदाओं पर, मैंने ये कहा तो मुझसे खफा वो जाने हयात हो गई। आज उनसे पहली मुलाकात होगी, फिर आमने सामने बात होगी, फिर होगा क्या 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 खबर, फिर होगा क्या क्या पता क्या खबर।
এখানে রুম ভাড়া নিয়ে থাকতে হলে মিনিমাম ভাড়া ছ হাজার টাকা পার নাইট।
आज उनसे पहली मुलाकात होगी, फिर आमने सामने बात होगी, फिर होगा क्या क्या पता क्या खबर, फिर होगा क्या क्या पता क्या खबर।
আমরা এই ফ্লোটিং যে রেস্টুরেন্ট সেখানে এসে আরেক দিদিভাইয়ের সাথে আলাপ হলো, তার কাছ থেকে আমরা কিছুটা কথা জেনে নিই। কতদিন ধরে আছেন ম্যাডাম, আর হচ্ছে আপনার নামটা?
আমার নাম দীপা দাস।
হ্যাঁ, কতদিন ধরে আছেন আর এখানে থাকার অভিজ্ঞতাটা যদি বলেন।
অভিজ্ঞতা খুবই ভালো একটা জায়গা, ভালো পরিবেশ, ঠিক আছে। আর এখানে Fifty eight.
এখানে রুম আছে, কটা রুম আছে? Fifty eight room আছে। আর আপনি কত বছর ধরে আছেন?
আমি এক বছর কমপ্লিট হয়েছে।
এক বছর।
হুম।
কত দূর থেকে আসছেন?
আমি আসছি অনেকটাই দূর থেকে, গড়িয়া, অনেকটা দূর।
গড়িয়া থেকে। তা আপনাদের কি রেগুলার যাওয়া আসা করতে হয় নাকি এখানে থাকার ব্যবস্থা আছে?
না না না, রেগুলার যাওয়া আসা করি।
রেগুলার যাওয়া আসা। এখানে যত কর্মচারী আছে সবাইকেই কি রেগুলার যাওয়া আসা করতে হয়, নাকি যারা দূর থেকে আসছে তাদের এখানে থাকার ব্যবস্থা আছে?
না, এখানে থেকে সবাই অনেকে রুম নিয়ে থাকে আসলে।
ও রুম নিয়ে থাকে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ma'am.
আমাদের এখান থেকে লাঞ্চ হয়ে গেছে। হ্যাঁ, তো মজার কথা হলো এখানে যে জাহাজের মধ্যে আমরা আজকে লাঞ্চ করলাম সেই জাহাজটা কিন্তু মানে বাঁধা জাহাজ। জায়গাটার নাম হচ্ছে বাবুঘাট। হ্যাঁ, তো বাঁধা জাহাজ, এই জাহাজটা জোয়ারে যেমন ওপরের দিকে উঠে যায় ভাটাতে, সেরকম আবার নিচে নেমে যায়। এবং কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। তবে মাথায় রাখতে হবে এটা, এখানে কিন্তু মানে খুব সাধারণ পরিবারের মানুষের পক্ষে আসাটা খুবই কঠিন। তার কারণ হচ্ছে এখানে এসে যদি লাঞ্চ করতে হয় পার হেড ষোলোশো পঞ্চাশ টাকা মিনিমাম চার্জ পড়বে। তো তবে আইটেম আছে, প্রচুর আইটেম আছে, খুব খুব ভালো লাগবে এবং মানে নাস্তাটা খুব ভালো হবে, এটা আমি বলতে পারি। পার হেড এখানে ষোলোশো পঞ্চাশ টাকা, বাফেট সিস্টেম, অর্থাৎ যা খুশি যত খুশি নিজের চয়েস অনুযায়ী আপনারা খেতে পারেন। তো সত্যি জায়গাটাও খুব সুন্দর জায়গা, মানে বেশ সুন্দর সময়ও কাটবে আপনাদের এখানে যদি আসেন। কিভাবে সময় কেটে যাবে সেটা বোঝা যাবে না। খুব খুব সুন্দর এলাকা। স্টার্টার, মেন কোর্স দিয়ে মেনুটা এত সুন্দর সাজানো যে আপনাদের একবার আসলে বারবার আসতে ইচ্ছা হবে। তো ঠিক আছে, আশা করি খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।